আগামী 36শে জুলাই মানে 5ই অগস্ট শাহবাগে দুপুর 2টায় এইখান থেকে সচিবালয় ঘেরাওর জন্য মার্চ ফর বাংলাদেশ কর্মসূচি হবে। আগামী 100 দিনের মধ্যে এই 4 দফা কর্মসূচির যদি বাস্তবায়ন না হয়, সচিবালয়ে যাব। 144 ধারা তো দূরের কথা, 288 ধারা ঘোষণা করলেও পিটাইয়া দাঁত ফালাই দেব।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
আমার এই মায়েরা জুলাইয়ের 1400 শহীদ, পিলখানার শহীদ, শাপলার শহীদদের পক্ষ থেকে, ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে 4 দফা ঘোষণা করব। সময় দিচ্ছি আগামী 100 দিন। এই 4 দফা যদি বাস্তবায়ন না হয়, আগামী 36শে জুলাই এই শাহবাগ থেকে সচিবালয় ঘেরাও করার জন্য মার্চ ফর বাংলাদেশ কর্মসূচি ঘোষণা করছি। সরকার হাতে পায়ে ধরে বলেছে আজকে যেন কিছু ঘেরাও না করি, সময় দিলাম 100 দিন। এই 100 দিনে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এখন ইনকিলাব মঞ্চ যাবে, লিফলেট দিবে, পোস্টার লাগাবে, শহীদের বাড়ি যাবে, জনসংযোগ করবে। আপনারা আপনাদের এলাকায় করবেন না? সেই জেলা ঘুরে শাহবাগে আসবো 36শে জুলাই। শহীদের বাবা মায়েরা সামনে থাকবে আর আমরা কাফনের কাপড় পরে আসবো। আসবেন? সচিবালয়ে যাব। 144 ধারা তো দূরের কথা, 288 ধারা ঘোষণা করলেও পিটাইয়া দাঁত ফালাই দেব। আমার ভাইদের রক্তের মধ্য দিয়া দিল্লির সাথে মিটিং কইরা কি করতে চাও? আমরা বেঁচে থাকতে হইতে দিব না। কর্মসূচি ঘোষণা করছি ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে, শহীদ সমাবেশ থেকে ঘোষিত 4 দফা। 1, সরকারকে আগামী 100 দিনের মধ্যে জুলাই গণহত্যার দৃশ্যমান বিচার শুরু করতে হবে এবং গণহত্যাকারী আওয়ামী লীগকে প্রথমে নির্বাহী আদেশে, তারপরে আদালতের মাধ্যমে এবং সবশেষে রাজনৈতিক সমঝোতায় সাংবিধানিকভাবে নিষিদ্ধের ব্যবস্থা করতে হবে। 2, শাপলা গণহত্যার রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে জাতিসংঘের সহায়তায় তদন্ত কমিটি গঠন করতে হবে এবং শহীদদের তালিকা প্রকাশ করে অবিলম্বে শাপলা গণহত্যার বিচার শুরু করতে হবে। নাম্বার 3, পিলখানা নিয়ে কমিশন হয়েছে, আমরা জানি না সেই কমিশনের রিপোর্ট সরকার প্রকাশ করবে কিনা। সুতরাং পিলখানা হত্যাকাণ্ড নিয়ে গঠিত কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন জনসম্মুখে প্রকাশ করতে হবে।
এই 4 নাম্বার দাবিটা সরকারের কাছে নয়, BNP, Jamaat Islami, NCP, AB party, ইসলামী আন্দোলন থেকে শুরু করে আপনাদের সবার উদ্দেশ্যে জুলাই জনতা বলছি, বাংলাদেশের সকল রাজনৈতিক দলের আগামী নির্বাচনী ইশতেহারে গণহত্যাকারী আওয়ামী লীগের পূর্ণাঙ্গ বিচারের বিষয়ে স্পষ্ট ধারা উল্লেখ থাকতে হবে। আগামী নির্বাচনে যেই দল নির্বাচনী ইশতেহারে আওয়ামী লীগের বিচার নিয়ে স্পষ্ট ঘোষণা দিবে না, আমরা তাদেরকে বয়কট করব। যদি সব রাজনৈতিক দল মিলে করে তাহলে ভোট হইতে দেয়া হবে না। আগে সংস্কার না নির্বাচন, এই এলাপ বুঝি না, সবার আগে বিচার। বিচার এই কর্মসূচি আপনাদেরকে বলছি, আগামী 100 দিনের মধ্যে এই 4 দফা কর্মসূচির যদি বাস্তবায়ন না হয়, আওয়ামী লীগের বিচার এবং তাদের নিষিদ্ধের বিষয়ে যদি কোনো কার্যকর ভূমিকা সরকার গ্রহণ না করে, আগামী 36শে জুলাই মানে 5ই অগস্ট শাহবাগে দুপুর 2টায় এইখান থেকে সচিবালয় ঘেরাওর জন্য মার্চ ফর বাংলাদেশ কর্মসূচি হবে। হাত তুলে জাগান কারা আসবেন, কফিন পরে আসবেন। এই আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, হাসিনা না জনতা, দিল্লি না জনতা, দিল্লি না ঢাকা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আবু সাইদ মুগ্ধ, শাপলার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই।
ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর নতুন নতুন খবর পাইতে ভিডিওটা শেয়ার করে দিয়ে কমেন্টে আপনাদের মতামত লিখে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।